উসমান রবিআল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান রবিআল্লাহ আনহু ধনী ছিলেন কি না নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাহ আলী হাসাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রদিআল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রা বিনতি করবে খাবে যাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন উসমান রদিআল্লাহ কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রী নাই পৃথিবীতে এখন পর্যন্ত কোনো বিশ্ব নেতাও নাই কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার দুর্নীতির মধ্য ধন সম্পদ দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন না কিনা এই যে আমল তখন বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রি আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকের আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছেন কিছু নাই তো উসমান রাজি আল্লাহ মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয়া আদায় করবো ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করবো আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি গুলো আমরা আল্লাহর পথে দান করব করবো ইনশো আল্লাহ আল্লাহকে আমরা সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক কেন করুন